আসসালামু আলাইকুম বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে জন্ম সার্টিফিকেটের অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো অনলাইন অ্যাপ্লিকেশন করার পর তার স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন এবং সেটা অ্যাপ্রুভ হয়ে গেলে এবং সার্টিফিকেটটা কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন, তো প্রথমে আপনাকে চলে আসতে হবে সিটিজেন সার্ভিস, এর আন্ডারে দেখতে পাচ্ছেন বার্থ, এর আন্ডারে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন। তো এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে এখানে অ্যাকনলেজ নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এর নিচে ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন। এরপরে সাবমিট করে দিবেন। তো দেখুন বন্ধুরা, এটা ডিজিটালি সিগনেচার অ্যাটাচ হয়েছে। তো এটা এবার আপনি এই যে ডিজিটাল সিগনেচার অ্যাটাচ হয়ে যায় তো আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস দেখাচ্ছি, সেটাতে কি দেখাচ্ছে। তো ঠিক একই রকমভাবে চলে আসবেন সিটিজেন সার্ভিস, এরপরে বার্থ, তার আন্ডারে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন। তো এখানে ঠিক একই রকমভাবে অ্যাকনোলেজ নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন, এরপরে সাবমিট করে দিবেন। তো দেখুন এটা অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু ডিজিটাল সিগনেচার অ্যাটাচ হয়নি। যতক্ষণ না ডিজিটাল সিগনেচার অ্যাটাচ না হচ্ছে ততক্ষণ না আপনারা এটা ডাউনলোড করতে পারবেন না। এবার আপনাদেরকে একটা সার্টিফিকেট ডাউনলোড করে দেখাবো। ঠিক একইরকমভাবে চলে আসবেন সিটিজেন সার্ভিস এবং বার্থ, এবং নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে দেবেন। এরপরে এখানে অ্যাকনলেজ নাম্বারটা বসিয়ে দিবেন এবং সার্চে ক্লিক করে দিবেন। এরপরে আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং সাবমিট করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ডাউনলোডিংয়ের অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন। এরপরে আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন এটা হচ্ছে jonmo certificate. দেখুন এটা ডিজিটালি সিগনেচার অ্যাটাচ, মানে নিচে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন দেওয়া আছে। তো এটাকে আপনারা প্রিন্ট করে রেখে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।